আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য পুরো ভিডিওটা থাকছে আজকে অফারে। প্রথমে আপনাদের জন্য যে অফারগুলো থাকছে পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ মিস করবেন না। আপনাদেরকে চাদর দিয়ে শুরু করব। এই চাদরের দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওয়ান পিস, এটা ওয়ান পিস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই ওয়ান পিসটা থাকছে পাঁচশো টাকা। এই যে জামদানি কাতানের থ্রি পিস, এটা থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে জামদানির থ্রি পিস থাকছে তিনশো পঞ্চাশ টাকা। আজকে শুধু দাম বলে দিব, আজকে কোনো ডায়লগ হবে না, শুধু দাম বলে দিব, পুরো ভিডিওটা দেখবেন। তিনশো পঞ্চাশ টাকা, দেখেন তিনশো পঞ্চাশ টাকা জামদানি থ্রি পিস। কে নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে। জামদানি থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে শুধু দাম বলে দিব। এই যে হোয়াইট কালার, যারা পছন্দ করেন দ্রুত অর্ডার করে নেবেন, যার আগে যে অর্ডার করতে পারেন দ্রুত অর্ডার করে নেবেন। দুই বোন ক্লথ স্টোর আজকে শুধু অফার থাকবে। এটা ড্রেস থাকবে মাত্র ছয়শো টাকা। এই ড্রেসটা থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর, এই যে ড্রেসটা থাকছে মাত্র ছয়শো টাকা। জর্জের ওড়না হবে, ওড়নাটা জর্জের হবে, কাপড় সুতি হবে। এটা টু পিস, এটা টু পিস থাকছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা টু পিস। এটা থাকছে ছয়শো টাকা। দেখেন আজকে অফার দিয়ে দেবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। অফার ছয়শো টাকা। দেখেন এই ড্রেসটা ছয়শো টাকা, আপনারা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। এটা থাকছে থ্রি পিস মাত্র পাঁচশো টাকা। দেখেন একদম উড়াধুরা দামে দিয়ে দেবো আজকে, এটা মাত্র পাঁচশো টাকা। এটা এই ড্রেসটা থাকছে পাঁচশো টাকা মাত্র, থ্রি পিস মাত্র পাঁচশো টাকা সুতির ভিতরে। যারা নেবেন এটা থাকছে মাত্র পাঁচশো টাকা। এই ড্রেসটা থাকছে পাঁচশো টাকা মাত্র, আপনারা কেউ মিস করবে না। রেটটা আমরা বলে দিচ্ছি। এই ড্রেসটাও থাকছে পাঁচশো টাকা। এটাও কিন্তু থ্রি পিস সুতির ভিতরে। ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, মাত্র পাঁচশো টাকা। দ্রুত অর্ডার করে নেবেন। এটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা থাকছে মাত্র ছয়শো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, মাত্র ছয়শো টাকা। আপনারা রেটগুলো ভালোভাবে খেয়াল করে নেবেন। আমরা পুরো ভিডিওতে কিন্তু আমরা রেটটা বলে দিচ্ছি। এটা রেট থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এই রেটটা থাকছে এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন। এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটার ওড়নাটা দেখেন কত একটা ইউনিক একটা ডিজাইন, কম্বিনেশনটা অনেক সুন্দর কিন্তু। এটা থাকছে পাঁচশো টাকা। এই ড্রেসটা থাকছে পাঁচশো টাকা মাত্র। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন। এই ড্রেসটা থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর একটা সিল্কের সিল্কের থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এই ড্রেসটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা দিয়ে দেবো মাত্র আটশো টাকা। দেখেন এত সুন্দর বারোশো টাকা দামে থ্রি পিস, বারোশো টাকা দামে থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর, এটা থাকছে মাত্র পাঁচশো টাকা। আমরা আজকে রেট বলে দিব, শুধু রেট। এটা মাত্র পাঁচশো টাকা। এই ড্রেসটা থাকছে পাঁচশো টাকা। আপনারা রেটগুলো আগে ভালোভাবে দেখবেন, শুনবেন, শুনে তারপরে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে। এই ড্রেসটা থাকছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দেখেন এই ড্রেসটা থাকছে পাঁচশো টাকা দিয়ে আপনি বিশাল বড় একটা ওড়নার থ্রি পিস পেয়ে যাবেন। এই থ্রি থ্রি পিসটা পাবেন মাত্র সাতশো টাকা দিয়ে। হোয়াইট কালার থ্রি পিস যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র সাতশো টাকা। দেখেন আজকে রেট বলে দিব। এই ড্রেসটা থাকছে মাত্র ছয়শো টাকা, দ্রুত অর্ডার করে নেবেন, মাত্র ছয়শো টাকা। এই ড্রেসটা থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন আমরা আজকে রেট বলে দিব প্রত্যেকটা। এই ড্রেসটার দাম থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন এটা কিন্তু কম্বিনেশনটা আলাদা, একদম ওড়নার ডিজাইনটা কিন্তু কঠিন, সুন্দর, খুবই সুন্দর। এটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিল্কের ভিতরে, সিল্ক ওড়না, সিল্ক জামা, সিল্কের ভিতরে যারা নেবেন এই ড্রেসটা নিতে পারেন। এটার দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর সুন্দর, একদম ইউনিক ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা, পুরো বডি কিন্তু সিকোয়েন্স করা আছে, জামার ওড়নার ভিতরে সিকোয়েন্স করা। এটার দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। এই ড্রেসটা এটা কিন্তু আপনার খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু একদম খুবই হোয়াইট কালার, খুবই ভালো, ছয়শো টাকা দাম। এই ড্রেসটার দাম থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর ছয়শো টাকার ড্রেস, দেখেন হাজার টাকা দামের মাত্র ছয়শো টাকা। এই যে কফি কালার ড্রেসটা, কফি কালার ড্রেসটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, নিচের দামানের কাজটা কিন্তু অনেক সুন্দর, ভারী কাজের ভিতরে। এই ড্রেসটার দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। এই যে হলুদ কালার, হলুদ কালার ড্রেসটা থাকছে কমলা হলুদ, এটা থাকছে মাত্র পাঁচশো টাকা। এই ড্রেসটার দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। আজকে উড়াধুরা দামে দিয়ে দেবো, দেখেন একদম লাস্ট পর্যন্ত দেখবেন। এটার দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন এই ড্রেসটার দাম থাকছে পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আমরা কিন্তু দামটা বলে দিচ্ছি সাথে সাথে, পাঁচশো টাকা। এই ড্রেসটার দাম পাঁচশো টাকা। ওনাটা দেখেন কত সুন্দর কাজ করা, পুরো বডিটা কিন্তু এটা নীলিয়ানের ভিতরে। এটার দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, খয়েরি কালার, ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আমরা কিন্তু আজকে দেখাচ্ছি পুরো ভিডিওটা। দেখেন এটার দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, লাল কালার, এটা কিন্তু লাল কালারের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা ড্রেস থাকছে আপনার জন্য প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, সাতশো টাকা। এটা ড্রেস থাকছে মাত্র সাতশো টাকা। এটা ড্রেস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, মাত্র আটশো টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু রেটটা বলে দিচ্ছি, সাথে সাথে আপনারা কিন্তু খেয়াল করবেন।
এই হোয়াইট কালার ড্রেসটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন পাঁচশো টাকায়। ব্ল্যাক কালার ড্রেসটা যারা নেবেন পাঁচশো টাকা। ব্ল্যাক কালার যারা নেবেন পাঁচশো টাকা। এই ড্রেসটার দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। যারা নেবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এই ড্রেসটা পাবেন মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু পিত কালারের ভিতরে, পিত কালারের ভিতরে দেখেন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। এই ড্রেসটার দাম থাকছে, এটা মাস্টার কালার, এটার ভিতর দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন থ্রি পিস কিন্তু, এটার দাম থাকছে পাঁচশো টাকা। এই ড্রেসটা দেখেন একদম ভাইরাল একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হাতা সহ কিন্তু এটা ঘটি হাতা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটার দাম থাকছে মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এটা দেখেন ছয়শো টাকা, এটার দাম থাকছে মাত্র ছয়শো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। কফি কালার, কফি কালারের ভিতরে রেড কালার সুতা দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন মাত্র ছয়শো টাকা। এই ড্রেসটার দাম থাকছে মাত্র ছয়শো টাকা, বুটিক্সের ভিতরে ছয়শো টাকা। পেস্ট কালার এটা মাত্র পাঁচশো টাকা, পেস্ট কালার এটা পাঁচশো টাকা। আরও দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এই দুইটা ড্রেস নিলে দুই পিস পাবেন পাঁচশো টাকা দিয়ে, দুই পিস পাঁচশো, এই দুই পিস পাঁচশো টাকা মাত্র। আর দেরি নয়, এক্ষুনি অর্ডার করুন।